দেখছে বাবা কপালখানা গরম হয়ে গেছে। আমার নবী বলছেন, খাদিজা আচ্ছা বলো, তোমার কপালখানা গরম কেন? তোমার শরীরে জ্বর লেগে আছে। ও যুবক বন্ধুরা, হাইরে নবী মুস্তাফা বলছেন, খাদিজা তোমার শরীরে অত্যন্ত জ্বর। মা খাদিজাতুল কুবরা আমার নবীর হাতখানা ধরে যেন ঝরঝর করে কাঁদতে আরম্ভ করে দিল। আমার নবী বলছেন, খাদিজা আজকে তুমি কাঁদছো কেন? মা খাদিজাতুল কুবরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, জানি না আমার মনটা আজকে ভালো করে না, জানি না হয়তো আমি ইন্তিকাল করে যাব। যেমন এই কথা বলা, হাইরে দয়ার নবী মুস্তাফার, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, যেই নবী না হলে গাছপালা সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফা খাদিজার হাতখানা ধরে কাঁদতে আরম্ভ করেছেন। মা খাদিজা বলছেন, স্বামী গো, ওগো আমার মাথার তাজ, আজকে আপনি চোখের পানি ফেলবেন না, আমি সব সহ্য করে নিব, আপনার চোখের পানি সহ্য করব না। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদবেন না নবী গো। আমার নবী বলেছিলেন, খাদিজা তুমি মরণের কথা কেমন করে আমাকে বললে বলো? ও খাদিজা, যখন আমি মায়ের গর্ভে ছিলাম, নিজের আব্বা জানকে হারিয়েছিলাম, ছয় বছর বয়সে আমি নিজের মাকে হারালাম, আট বছর বয়সে দাদুকে হারালাম, পঁচিশ বছর বয়সে তোমার সঙ্গে আমার বিয়ে খাদিজা। আর তুমিও যদি আমার কাছ থেকে চলে যাও, আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। খাদিজা তুমি মরণের কথা বলিও না। হাইরে মা খাদিজা বলছেন, স্বামী গো, ও গো আমার মাথার তাজ, আমার মন খানা ভালো করে না, জানি না হয়তো আমি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। আমার নবী বলেছিলেন, খাদিজা আমি মায়ের গর্ভে থাকতে আব্বাকে হারিয়েছিলাম, খাদিজা আজকে তুমি ছাড়া আমার কেউ নাই, যদি তুমিও আমাকে ছেড়ে চলে যাও আমার সারাটা জীবন অন্ধকার হয়ে যাবে। হায়রে আমার নবীর চোখের পানি যেন ঝরঝর করে পড়ে যাচ্ছেন বন্ধুরা। মা খাদিজা বলছেন, নবী গো আপনি কাঁদবেন না, আমি সব সহ্য করিব, আপনার চোখের পানি দেখতে পারবো না। স্বামী স্ত্রীতে কথা চলছে বন্ধুরা, আর আমার নবীর ছোট্ট বেটি ফাতেমা, যার বয়স লিখছেন কেতাবে সাত বছর, কানতে কানতে মার কাছে চলে আসিল, বলছেন মা গো, ও গো জননী মা, আজকে তুমি কেন কাঁদছো গো মা? ফাতেমা বলছেন, মা তুমি কেন কাঁদছো মা? খাদিজাতুল কুবরা দেরি করলেন না, ফাতেমা বেটির হাতখানা ধরে স্বামীর হাতে সঁপে দিচ্ছেন। আমার নবীর হাতে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ইন্তিকাল করে যাব আমার ছোট্ট বেটি ফাতেমা মা মা বলে কাঁদবে, আমি যদি না থাকি আমার বেটিকে কষ্ট দিয়েন না, আমার বেটিকে দুঃখ দিয়েন না। মা গো, যে মা নাই, যার মা নাই, ওই দুনিয়াতে তার কিছুই নাই। বাবা গো, বেটিরা সব থেকে মাকে ভালোবাসে। ফাতেমার হাতখানা ধরে আমার নবীর হাতে দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ইন্তিকাল করে যাই আমার ছোট্ট বেটি ফাতেমাকে কষ্ট দিয়েন না। ফাতেমা বলছেন, মা গো, আজকে আমার বাপের হাতে কেন আমাকে সঁপে দিচ্ছেন গো মা, তোমার কি হয়েছে মা? এই কথা বলতে নাই, খাদিজার অন্তর খারাপ। বেটিকে টেনে বুকখানে লাগিয়েছি। ওরে বেটি ফাতেমা, তুমি আমার বুকে আসো রে মা, আজকে তোমাকে শেষবারের মতো আমি আদর করে নি। হাই রে খাদিজা, ফাতেমা তু জাহরাকে টেনে বুকে লাগাইয়া একবার গালে চুমা খাচ্ছে, একবার কপালে চুমা খাচ্ছে, একবার মুখে চুমা খাচ্ছে, আর মার চোখ দিয়ে যেন ঝরঝর করে পানি ঝরছে। হাই রে নবী নন্দিনী ফাতেমা বলছেন, মা গো, আজকে কেন আমাকে এত আদর করে চুমা খাচ্ছ গো মা? হাই রে খাদিজা বলছেন, ফাতেমা আজকে তোমাকে চুমা খাচ্ছি রে মা, মনে হয় আর কোনোদিন চুমা খেতে পাবো না। আজকে তোমাকে চুমা খাচ্ছি রে মা, মনে হয় আর কোনোদিন তোমাকে চুমা খেতে পাবো না। ফাতেমা বলছেন, মা গো, মা আমার মাত্র সাত বছর মা, মা যার নাই তার দুনিয়াতে কিছুই নাই মা, আজকে তুমি কেন মরণের কথা বলছো গো মা? আমার নবী বোঝাচ্ছেন, ফাতেমা, ওরে বেটি ফাতেমা, তুমি ঘরের মধ্যে চলে যাও মা, ঘরে যাও রে মা, তোমার মায়ের এখনো কিছু হয়নি। সাত বছর বেটি ফাতেমাকে বাবা ঘরে রেখে চলে আসলেন। ফাতেমা ঘরে থাকলো। আর আমার নবী যেমনই বাইরে এসে দেখছেন খাদিজাতুল কুবরা লম্বা হয়ে শুয়ে গেছে আর চোখটাকে বন্ধ করছে। হাইরে নবী মুস্তাফা বলছেন, খাদিজা তুমি চোখটা বন্ধ করিও না, কারণ তুমি ছাড়া আমার কেউ নাই। মা খাদিজা আমার নবীর হাত কাটা ধরে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনাকে একটা কথা বলবো। বলো কি কথা? বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যখন ইন্তিকাল করে যায় তখন তাকে সাদা কাফন দিতে হয়। নবী গো, আমাকে সাদা কাফন দিতে হবে না, যখন আমার ইন্তিকাল হয়ে যাবে আপনার লুঙ্গি চাদর দিয়া আমার কাফন বানিয়ে দিও। আমরা সবাই জানি ছেলেদের কাফন লাগে তিনখানা, আর মা বোনদের কাফন লাগে বাবা পাঁচখানা। বাবা আদম দিয়েছিল তিনখানা, মা হাওয়া দিয়েছিল পাঁচখানা। এই সুন্নাতটা আমরা পালন করে যাই। সেই দিন আমার নবীর প্রথম বিবি খাদিজা কাঁদছেন আর বলছেন, নবী গো, আমাকে বাজারের কাফন দিতে হবে না, আপনার লুঙ্গি চাদর দিয়া আমার কাফন বানিয়ে দিও। বেরাদার বন্ধুরা, ও গো মা, শুনেন মা জীবনী কাকে বলে, মা গো তোর খানা ফেটে যাবে মা। বেরাদার বন্ধুরা, খাদিজা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর আপনাকে শেষবারের মতো একটা কথা বলবো। আমার নবী বলছেন, খাদিজা বলো, আজকে তুমি কি বলতে চাও বলো। খাদিজা বলছেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ছোট্ট বেটি ফাতেমাকে আপনার কাছে রেখে গেলাম। ওই ফাতেমা আমি যখন ইন্তিকাল করে যাব, আমার ছোট্ট বেটি ফাতেমা আমার পাশে দাঁড়িয়ে কতবার মা মা বলে কাঁদবে।
নবী গো আপনি একটু সান্ত্বনা দেবেন, আমার বেটিকে সান্ত্বনা দিয়ে একটু বুকখানে টেনে ধরবেন। আমার বেটি আমার পার্শ্বে দাঁড়িয়ে কাঁদবে, আমার বেটিকে একটু সান্ত্বনা দিবেন। বাবা গো কথা চলছে, আর খাদিজাতুল কুবরা আস্তে আস্তে চোখটাকে বন্ধ করে নিয়েছেন। বাবা
যেমনই চোখটা বন্ধ করেছেন মা, হাইরে নবী মুস্তাফা পার্শ্বে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের পবিত্র হাতখানা খাদিজাতুল কুবরার চেহারাতে বুলাচ্ছেন। বাবা ও গো বাবা গো, এই ঘটনা যখন বইয়ে পড়েছিলাম চোখের পানি ধরে রাখতে পারিনি মা। আবার নবী পাক মা খাদিজাতুল কুবরার পাশে দাঁড়ায়া কাঁদতে আরম্ভ করেছেন, আল্লাহ গো আমাকে যেই আমার প্রথম বিবি খাদিজা এতটা ভালোবাসতো, খাদিজা স্বামীর হকটা আদায় করে নিয়েছে, ওই খাদিজা আজকে আমাকে ছেড়ে চলে গেল। ওরে যুবক বন্ধুরা, কাউরি বিবি যদি ইন্তিকাল করে গো, তবে স্বামীর মন খানা কেঁদে যাবে, স্বামীর কলেজা খানা কেঁদে যাবে। আমার নবী ডুকরে ডুকরে কাঁদছেন, আল্লাহ আমার সব শেষ হয়ে গেল, আল্লাহ আমার মা নেই, বাবা নেই, আমার দাদা যেন ছেড়ে চলে গেছে। আজকে আমি যাকে মনের কথা বলতেছিলাম আমার বিবি আমাকে ছেড়ে চলে গেল।
হায়রে আমার নবী কাঁদতেছিল। বাবা গো সবাই জমা হয়ে গেল, লোকজন সবাই জমা হইল। বাবা গো সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, আপনি কাঁদবেন না। আমার নবী বলছেন, ওরে সাহাবারা যাও তাড়াতাড়ি করে খাদিজার জন্য একখানা কবর তৈরি করো, আমি খাদিজার গুণটা ভুলতে পারি না। সাহাবারা গিয়ে কবর তৈরি করেছেন। বাবা যেমনই কবর তৈরি করা হইল, এইদিকে খাদিজাতুল কুবরাকে কাফনে ঢেকে নিয়ে বাবা খাটলাতে রেখে দিয়েছে। যেমনই রাখা হইল গো, যেমনই চারজন ব্যক্তি খাটলাখানা উঠাতে যাবে, ওইদিকে নবী নন্দিনী ছোট্ট বেটি ফাতেমা ভাবছেন আমার বাড়িতে এত লোকজন কেন দেখা যায়। চলে আসিল, বাপের হাতখানা ধরেছে, আব্বা গো আমার মা কোথায় আছে আব্বা, আমার মাকে দেখা কেন?
আমার মাকে কেন দেখা যায় না আব্বা? একটু আমি মায়ের বুকে লাগবো আব্বা। আমার মা কোথায় গেল? আমার নবী কাঁদতে কাঁদতে বলেছিলেন, ফাতেমা, তোমার মা এত দূরে চলে গেছে, আর তোমাকে বেটি বলে বুকখানে টেনে নিবে না।
হাইরে নবী নন্দিনী ফাতেমা বলেছিলেন, আব্বা গো, একটু আগে আমার মা আমাকে বুক কানে লাগিয়েছিল, আমার মামাকে বুক কানে ধরেছিল, কেন আমার মামাকে বুক কানে নিবে না? ইয়া রাসূলুল্লাহ, কোথায় আছে আমার মা? একবার আমি মায়ের সঙ্গে দেখা করব।
আমার নবী বলছেন, ফাতেমা, ওই যে দেখছো মা খাটলাতে ঢাকা, তোমার মাকে নিয়ে যাব অন্ধকার ঘরে। আমার ফাতেমা বলেছিলেন, আব্বা গো, আমার মাকে নিয়ে যাবেন আব্বা? বলে, হ্যাঁ রে বেটি। বলছেন, আব্বা গো, আমিও মার সঙ্গে যাব, আমিও মায়ের সঙ্গে যাব, আমি একাই থাকতে পারবো না আব্বা, আমাকে একটু সাথে। এই বলছেন, মা আব্বা গো, আমি তোমার সঙ্গে আর দেখা করতে পারবো না। ফাতেমা মার মাকে দেখে নিয়ে বাবা গো কাফনখানা দেখে কানতে কানতে ঘরে চলে গেল।
এইদিকে আমার নবী বলছেন, সাহাবারা, খাদিজাকে নিয়ে চলো। যেমনই চারজন ব্যক্তি হাত দিতে যাবে, খাটলা খানা উঠাতে যাবে বা, যখন মানুষ ইন্তিকাল করে যায় বা, তখন খাটলাতে রেখে দেওয়া হয়। চারজন ব্যক্তি মাগো খাটলা নিয়ে যাবে, মাগো ওই খাটলাতে আমাকেও যেতে হবে মা, সবাইকে যেতে হবে, কোনো উদ্ধার নাই গো মা। হাইরে নবী পাক বলেন, বলে সাহাবারা, খাদিজাকে নিয়ে চলো।
যেমনই চারজন ব্যক্তি হাত দিতে যাবে, ফাতেমা আবার কানতে কানতে চলে আসলো। আব্বা, আব্বা গো, আমার মাকে নিয়ে যাবেন? হ্যাঁ রে বেটি, তোর মাকে নিয়ে যাব। আব্বা গো, তবে একটা কথা বলবো আব্বা। কি কথা মা? বলছেন, আব্বা গো, আর মাকে তো দেখতে পাবো না আব্বা, শেষবারের মতো একবার বাঁধনখানা খুলে দেন আব্বা, একবার আমার শেষবারের মতো মায়ের চেহারা খানা দেখে নিব। যখন কাউরি মা ইন্তিকাল করে, বেটির যদি দিল্লি বোম্বাইয়ে বিয়ে হয়, ওই বেটি যদি মায়ের ইন্তিকালের খবরটা শুনে, তবে গাড়ির পারোয়া করবে না, দৌড়াতে দৌড়াতে চলে আসবে, মার চেহারা খানা দেখবো, মার চেহারা খানা দেখলে বেটির মনটা শান্তি হবে।
ফাতেমা বলছেন, আব্বা একবার বাঁধনখানা খুলে দেন, আমি শেষবারের মতো একবার মায়ের চেহারা খানা দেখব। এই জন্য তো কবি লিখেছেন বাবা,
সাদা কাফন পড়াইয়া আতর গোলাপ ছিটাইয়া কাঁধা করে নিয়ে যাবে অন্ধকার কবরে, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গহয়া বাজার, দাঁড়াও একবার মুখটা দেখে, দাঁড়াও একবার মুখটা দেখি গহয়া বাজার, দাঁড়াও একবার মুখটা দেখে। শত শত লোকেরা নিয়ে যাবে বগিয়া, শত শত লোকেরা নিয়ে যাবে বগিয়া, জানা চারা না মাঝ।
কি হলো? আরো জোরে বলুন। এখন তো শুধু ভাই জীবনই চলছে, একটু পরে আলাদা কিছু চলবে, ঠান্ডা মাথায় বসেন। তবে আমি জানি আজকে শেষ রাত্রি, আপনারা যদি হট্টগোল করেন তাহলে কিছুই হবে না। আমার মা বোনদেরকে বলে একটু বসে যান, আর এদিকে যদি জায়গা না পাই তো এই প্যান্ডেলটা খুলে দেন না, তাহলে তো সুবিধা হবে, অনেক জায়গা হবে। খোল দে ওইটা, খোল, ছিড়কে ফেক। মৌলানা তাফাজুলকে ডাকার আগে আগে প্যান্ডেল বড় করতে হবে, তাহলে ডাকতে হবে। হ্যাঁ, আগে ভাবতে হবে যে প্যান্ডেল আগে বড় লাগবে, ফিল্ড লাগবে, হয় দুতলা করতে হবে, না হলে তারপরে আমাদেরকে প্রোগ্রাম নিতে হবে, না হলে হবে না ভাই। কারণ এইখানে না, গোটা পশ্চিমবঙ্গে। তো আজকে থেকে আমার জীবনী করা হয় না, প্রায় বয়স হলো তেত্রিশ বছর, প্রায় মোটামুটি আপনার সতেরো বছর থেকে জীবনী করি।